মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে ইরান আক্রমণ চালাতে পারে এরকম যখন আশঙ্কা করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই ইরান কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছে। মধ্যপ্রাচ্যে যেসব জায়গাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে সে সকল ঘাঁটিগুলোতে তারা সামরিক অভিযান চালাবে এবং সেখানে তারা হাইপারসনিক যত ধরনের মিসাইল রয়েছে সেই সকল মিসাইল তারা চালিয়ে দেবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যে কাজটি করছে, তারা ওই সকল মধ্যপ্রাচ্য থেকে যত দামি দামি F-35 বা অন্যান্য যত দামি দামি সরঞ্জাম এবং বিমান রয়েছে সে সকল বিমান আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে। তাহলে খেলার মোড় কি তাহলে ঘুরে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে এই ইরান ইসরায়েলের যুদ্ধ সামনের পর্যায়গুলোতে, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, খুবই পরিস্থিতি ঘোলাটে হয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে বলেছেন যে ইরানের যে আকাশ ব্যবস্থা সেটিকে তারা ইতিমধ্যে তাদের কবজায় নিয়ে নিয়েছে। যে কোনো মুহূর্তে ইরানের বিভিন্ন সামরিক স্থাপনাগুলোতে এবং পারমাণবিক যে স্থাপনা রয়েছে সেই সকল জায়গাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করতে পারে। এরকম একটি যখন প্রশ্ন তৈরি হচ্ছে তখন ইরান থেকে বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হচ্ছে যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে যত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে সেই সকল ঘাঁটিগুলোতে তারা আক্রমণ করে ফেলবে। খুবই ইম্পর্টেন্ট নিউজ আজকে বন্ধুরা, কালবেলা পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করেছে যেটি আপনাদের সঙ্গে চলুন একটু একত্রে রিভিউ করি। বলছে যে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। এই সব ঘাঁটিতে হামলার জন্য মিসাইল বা অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুতি নিচ্ছে দেশটি। বুধবার সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমন তথ্যটি জানানো হয়েছে। গোয়েন্দার তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তা জানান যে ইরান যুক্তরাজ্যের মধ্যপ্রাচ্য অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার জন্য মিসাইল ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করে ফেলেছে। এই প্রস্তুতি ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অংশগ্রহণের পরিপ্রেক্ষিত হিসেবে দেখা যাচ্ছে। মানে ইরান যদি মধ্যপ্রাচ্যে যত সামরিক ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই জায়গাগুলোতে আক্রমণ করে বসে, তাহলে ধরে নিন আর উপায় নেই, যুদ্ধ লেগে গেল বড় আকারে। আর প্রতিবেদনে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র ইউরোপে প্রায় 3 ডজন জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়েছে, যা মার্কিন ঘাঁটি রক্ষাকারী ফাইটার জেট ও ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলার জন্য বোমারু বিমান পরিসর বাড়াতে ব্যবহার হতে পারে। আর মার্কিন কর্মকর্তা আশঙ্কা করছেন যে ইসরায়েলে যদি হোয়াইট হাউসের কাছে সংঘাতের মানে হস্তক্ষেপের আহ্বান জানায় তবে বৃহৎ যুদ্ধের ঝুঁকি বাড়বে। বিষয়টা ক্লিয়ার। আর ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা মানে এটাকে বলা হচ্ছিল ফোর্ডাতে যুক্তরাষ্ট্রেও যদি হামলায় অংশ নেয় তবে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজে হামলার পুনরায় শুরু করতে পারে। এছাড়া ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়ারা মার্কিন ঘাঁটিতে হামলার চেষ্টা করতে পারে। কিছু কর্মকর্তা জানিয়েছে, ইরানের হরমুজ প্রণালীতে মাইন পুঁতে রেখে ফাঁদ পাততে শুরু করতে পারে। মানে খেলা কিন্তু শুরু হয়ে গেছে ভাই, আর কোনো উপায় নেই। তৃতীয় বিশ্বযুদ্ধের আর কোনো বাকি নেই, এটাই তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। এটি মার্কিন যুদ্ধ জাহাজকে পারস্য উপসাগরে আটকে রাখার কৌশল হিসেবে ব্যবহার হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে যে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে উচ্চ সতর্ক জারি করা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের 40,000 বেশি সৈন্য মোতায়েন করা হয়েছে। মাই গড, খেলা শুরু হয়ে গিয়েছে। এবং দুই ইরানি কর্মকর্তা জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের যুদ্ধে যোগ দেয় তবে ইরান ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে প্রাথমিকভাবে হামলা চালাবে এবং আরব দেশগুলোর যে কোনো মার্কিন ঘাঁটি যদি হামলার অংশ নেয় তাও লক্ষ্যবস্তু হতে পারে বলে জানানো হয়েছে। এখন আপনারা যেটা মনে করতেছেন যে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না বিশ্লেষণ, কিন্তু আমি দেখতেছি ভাই তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, না মানে তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে, এর বাকি কোনো কিছুই নেই। ভালো থাকেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।